রয়েছে আমাদের জেলার প্রধান
কুষ্টিয়া দৌলতপুরে জনতার উঠান শেকড়ের রাজনীতি শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে দৌলতপুর উপজেলা জাতীয় নাগরিক পার্টির আয়োজনে হোগলবাড়ি ইউনিয়ন তারাগুনিয়া মহিলা বিষয়ক অধিদপ্তর প্রাঙ্গণে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
আমাদের উপজেলা পর্যায় থেকে।
আলোচনা সভায় প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক নুসরাত তাবাসসুম। বিশেষ আলোচক ছিলেন নাগরিক পার্টির কেন্দ্রীয় সংগঠন নয়ন আহমেদ। প্রধান সমন্বয়কারী কুষ্টিয়া জেলা NCP জান্নাতুল ফেরদৌস টনি, আব্দুল হালিম সহ জেলা ও উপজেলা জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মী এ সময় উপস্থিত ছিলেন। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক নুসরাত তাবাসসুম বলেন, জনগণের অংশগ্রহণ ছাড়া কোনো সংবিধান দীর্ঘস্থায়ী হতে পারে না। তাই গণপরিষদ নির্বাচনের মাধ্যমে জনগণের মতবিনিময়কে প্রতিফলিত করতে হবে। যুব সমাজ আজ পরিবর্তনের প্রত্যাশায় আছে। নতুন প্রজন্মের কণ্ঠস্বরকে সংবিধানে প্রতিফলিত করাই হবে আগামী দিনের বড় challenge. V O D Bangla news desk.